আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। এই ইনফ্রারেড কুকারের কয়েলটি হচ্ছে থ্রি সার্কেল কয়েল। তো থ্রি সার্কেল কয়েলটি কিভাবে কাজ করে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, আর এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তো এটা হচ্ছে আমাদের থ্রি সার্কেল কয়েল। এটি আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে থ্রি সার্কেল কয়েলটি কাজ করে। তো এই যে এটা হচ্ছে আমাদের লাইট বোর্ড, এটি আমাদের হিটিং কয়েল। এই হিটিং কয়েলটি কিন্তু মূলত হচ্ছে থ্রি সার্কেল কয়েল। এই যে এখানে দেখেন তিনটা পয়েন্ট আছে। এই তিনটা পয়েন্টের কাজ, এই তিনটা পয়েন্ট যে কয়েলে থাকবে ওটি হচ্ছে থ্রি সার্কেল কয়েল। তো এই তিনটা পয়েন্টের কাজ হচ্ছে, একটি হচ্ছে আলো আগুন ছোট করবে এবং বড় করবে, হিটটা কম হবে এবং বাড়াবে। তো আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আপনারাও নিজেরাও বুঝতে পারবেন যে আসলে থ্রি সার্কেল কয়েলটি কিভাবে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের থ্রি সার্কেল কয়েল, আমি আপনাদেরকে দেখাই। তো আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। লাইন দিয়ে দেখানোর পর আমি আপনাদেরকে চুলাটি অন করি, অন করে আপনাকে দেখাই। দেখেন আমি পাওয়ার বাটন অন করার পর এখানে ফ্রাই, তারপর দেখেন এখন কিন্তু আমাদের চুলাটি 22 ওয়াটে চলতেছে। দেখবেন কয়েলটা সম্পূর্ণ হিট হচ্ছে। হ্যাঁ, এটি কিন্তু শুধু একমাত্র থ্রি সার্কেল কয়েলেই কিন্তু সম্ভব। তারপরে পাশে হচ্ছে ইনার রিং এর একটি অপশন আছে, যে ইনার রিং এই পাশে যদি আপনারা চাপ দেন ইনার রিং এর এখানে দেখেন কয়েলটা কিন্তু এখন ওই চারপাশে জ্বলতেছে, কিন্তু মাঝখানে কিন্তু বন্ধ আছে। এটি হচ্ছে থ্রি সার্কেল কয়েলের কাজ। তো আবার একটা চাপ দিবেন, আরেকটা চাপ দিলে শুধু মাঝখানেটা জ্বলবে, সাইড দিয়ে কিন্তু জ্বলবে না। তো থ্রি সার্কেল কয়েল এভাবেই কাজ করে। আপনারা যদি 22 ওয়াটে চালাতে চান 22 ওয়াটে চালাতে পারবেন, এবং যদি বলেন যে না আমি শুধু মাঝখানে সিলভার পাতিল ইউজ করবো, তাহলে সিলভার পাতিলের জন্য মাঝখানে থেকে ইউজ করবেন। তারপর আপনারা যদি চান যে রাইস কুকারের পাতিলগুলো ইউজ করবেন, তাহলে আপনারা মাঝখানে প্রেশারটা পড়বে না, হিটটা মাঝখানে পাবে না, সাইড দিয়ে পাবে। তো এইভাবেই কিন্তু মূলত থ্রি সার্কেল কয়েলটি কাজ করে। তো আপনারা কিন্তু বাসায় আপনাদের যে চুলাগুলো থাকে, যদি থ্রি সার্কেল কয়েলের যদি চুলাটা থাকে, তাহলে আপনারা কিন্তু নিজেরাও ট্রাই করে দেখতে পারেন যে কিভাবে আসলে থ্রি সার্কেল কয়েলটি কাজ করে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, আর এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।